হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমি কোথায় কোথায় গেছিলাম। আজকে প্রথমে গেছিলাম হযরত কায়েসাব হুজুর নেছারাবাদ, তার প্রতিষ্ঠিত যে মাদ্রাসা, ওই মাদ্রাসার ওইখানে জায়গাটা অনেক সুন্দর, এক পাশে নদী আর অন্য পাশে এরকমের মাদ্রাসা। আমাদের দক্ষিণ অঞ্চলের ভিতরে সবচেয়ে বড় মাদ্রাসা। এখানে এতিমখানা, লিল্লা বোর্ডিং, হাই হেফজো, এরপরে কওমি মাদ্রাসারও এখন শাখা খুলছে। তো দক্ষিণ অঞ্চলের ভিতরে সবচেয়ে ভালো রেজাল্টের দিক দিয়ে বলেন, শিক্ষার দিক দিয়ে বলেন এবং সবচেয়ে বেশি ছাত্রর দিক থেকে বলেন, কায়েসা হুজুরের এই মাদ্রাসাটাই অনেক প্রতিষ্ঠিত। আর আমি এখন যেখান থেকে যাচ্ছি, এখানে একটু চায়ের দোকান ছিল, ওইখানে একটু বসলাম নদীর পাশে, খুব সুন্দর একটা জায়গা। তো জায়গাটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে, এই কারণে ভিডিও ধারণ করলাম। খুব সুন্দর একটা টঙের দোকান ছিল ওখানে, আমি ওখানে বসলাম একটু সময়, যেহেতু একা ছিলাম এই কারণে বেশি সময় বসা হয় নাই। এরপরে এই বাজারটায় আমি ওই দোকানটা ছিল, যার কারণে এই বাজারটার একটা ফুটেজ নিলাম। ধন্যবাদ সকলকে।